হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন আরও একটি ভিডিওতে Keyar Ghar তোমাদের সকলকে welcome. তো আজকে থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কী নিয়ে আজকে আমি এই ভিডিওটা করছি। আজকে তোমাদেরকে দেখাবো এই গ্যাস ওভেনটা কী করে দু মিনিটের মধ্যে পরিষ্কার করা যায়, আর সেই নিয়ে হচ্ছে আজকের আমার এই ভিডিও। তো চলো ভিডিওটা শুরু করে দিই। ভিডিওটা অলরেডি শুরু হয়ে গেছে। তো তোমরা দেখছো যে এখানে আমি কি মাখিয়ে রেখেছি, বুঝতে পারছো না যেটা কি মাখিয়েছি। এটা হচ্ছে পেস্ট, মানে দাঁত মাজার যে মাজন হয় সেই পেস্ট এটা মাখিয়ে রেখেছি। সেই পেস্ট কলগেটও হতে পারে, তারপর পেপসোডেন্ট হতে পারে, যে কোনো ধরনের পেস্ট হতে পারে। তো সেই পেস্টটা একটু ওভেনের চারিদিকে পুরো মাখিয়ে নিতে হবে। মাখিয়ে রেখে শুধু দু মিনিট, অনলি টু মিনিট তোমরা অপেক্ষা করবে। আর তারপর একটাই শুকনো ন্যাকড়া দিয়ে, যেটা দিয়ে আমি দেখো পরিষ্কার করছি, এরকম একটা কটনের একটা কাপড় নেবে। তো সেইটা দিয়ে পুরো ওভেনটা একদম পুরো মুছে নেবে। তো মোছার পর দেখবে যে কীরকম পরিষ্কার হয়ে যাবে, মানে নিজেই চিন্তা করতে পারবে না তোমরা যে কতটা পরিষ্কার হয়। এতটা যে পরিষ্কার হয় পেপসোডেন্ট বা কোলগেটে আমি এর আগে জানতাম না, কারণ আমি তো বরাবরই নয় সানলাইট নয় ভিম লিকুইড এই দিয়েই আমি গ্যাস ওভেনটা পরিষ্কার করি, মানে রান্নাবান্না হয়ে যায় তারপর পরিষ্কার করে নিই। আর তেল চিটে ভাবো ভীষণভাবে কেটে যায়, কিন্তু এইটা দিয়ে যে করা যায় বা এটা দিয়ে করা হতে পারে এত সুন্দর, যেটা সত্যি আমার মানে আইডিয়ার একদমই বাইরে ছিল। তাই জন্যে আমি ভাবলাম যে আজকে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। তো সেই কারণে আমি আজকে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো যে এই যে বার্নারগুলো আছে, আমি অবশ্য আজকে আমি এই বার্নারে পেস্ট লাগাইনি, কারণ আমি দু একদিন আগে আমি এটা পরীক্ষা করার জন্যে আমি নিজে একবার পরিষ্কার করে নিয়েছিলাম। বার্নারের মধ্যেও আমি পেস্ট পেস্ট লাগিয়ে নিয়েছিলাম। তো লাগিয়ে আমি ওরকম দু মিনিট রেখে দিয়েছিলাম। তো তারপর একটা এই যে দাঁত মাজার যে ব্রাশ হয় সেই ব্রাশ দিয়ে পুরো ঘষে নিয়েছিলাম। সেটা আজকে আমি তোমাদেরকে দেখাইনি, মানে সেটা এখানে আজকে করা হয়নি, যেহেতু আমি আগে করেছিলাম পরিষ্কার আছে, সেটা আবার অন্য কোনো দিন একটা ভিডিওর মধ্যে এটা দেখিয়ে দেবো। তো এই হচ্ছে যে গ্যাস ওভেনটা কত সহজে আমি ঝকঝক তকতক করে নিয়েছি। তোমরাও চাইলে বাড়িতে এইভাবে পরিষ্কার করে নিতে পারো। আর দেখো যে ওভেনের এইখানে যে ঝিকটা রয়েছে, এই ঝিকটার মধ্যে লাল লাল লেগে আছে কি বলো তো? এগুলো হচ্ছে সিঁদুর, মানে হচ্ছে আমাদের যে বিশ্বকর্মা পুজোর সময় যে অরন্ধন হয়েছিল সেই সময় আমাদের ওভেনটাকে পুজো করতে হয়, আর সেই জন্যে এখানে সিঁদুরের টিপ দেওয়া হয়েছিল। তো ওই টিপটা ছিলই, আমি উপর উপরভাবে পরিষ্কার করতাম, মানে অতটা করতাম না। তো সিঁদুরটা লেগেই ছিল, ঠাকুরের টিপ রয়েছে তো সেই কারণে করতাম না। তো দেখে নাও যে আজকে ওভেনটা কীরকম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার করার পর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীরকম ঝকঝক তকতক করছে। তো এত সুন্দর পরিষ্কার হয় আমারও ভাবনার বাইরে ছিল। তো চলো ভিডিওটা তোমাদের যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।